জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করে গৌরব করে। আর প্রিয় ভাই বোন, তোমাদের দি জয় যিশু যে আজকে আমি একটা প্রার্থনা দেব। আজকে জগতে প্রচুর মানুষ কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, কিন্তু তারা ঠিক ঠিক মন পরিবর্তন করে না বলে তাই ঈশ্বরের দয়া পায় না। তাই তোমরা ঠিক ঠিক মন পরিবর্তন করতে পারো না নিজে থেকে যারা, তারা ঈশ্বরের উপরে তুলে দাও। ঈশ্বর তোমাদেরকে ঠিক মন, দেহ, অন্তর সব কিছু তুলে দাও তার দায়িত্বে। তাহলে তিনি শুধু প্রার্থনা করো, তিনি তোমাদের ঠিক করে নেবেন। তো তাহলে আজকে প্রার্থনা করছি, এসো। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, আজকের এই পাপময় জগৎ থেকে আমরা যে পড়েছিলাম শয়তানের কারাগারে, অন্ধকারে মধ্যে পড়েছিলাম পাপের দাস হয়ে, আমরা আজকের ভগ্নচূর্ণ হয়ে পাপের মধ্যে বন্দী ছিলাম। পিতা, তুমি আজকের মনোনীত করেছো, বেছেছো, তোমার চরণতলে আমাদের আশ্রয় দিয়েছো তোমার পুত্রের মধ্য দিয়ে। তাই তোমার এই নিষ্পাপ নিষ্কলঙ্ক পুত্রকে তুমি আমাদের জন্যই দান করেছো এবং বলিও দিয়েছ। পিতা গো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পিতা, তুমি আমাদের আশীর্বাদ করো, আমাদের প্রত্যেকের পরিবারকে আশীর্বাদ করো, আমাদের দয়া করো পিতা। প্রভু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকল সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু গো। আজকে জগতের প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে, কেউ শান্তি নেই, কেউ ভালো নেই, কিন্তু তাদের মধ্যে শয়তানে বাসা বেঁধে আছে, তাই তারা কষ্টের মধ্যে পড়ে রয়েছে। তুমি তাদের মন পরিবর্তন তুমি করতে পারো, তুমি যে সৃষ্টিকর্তা, যে সৃষ্টি করেছো, তুমি ওদের মন পরিবর্তন করে দাও প্রভু। ওরা যেন তোমাকে চেনে বোঝে, তোমায় চরণতলে আসে। আর সকল মানুষের আগে রাগ, তেজ, অহংকার, হিংসা, দ্বেষ, এই যে জ্বলন পরন তাদের মধ্যে আছে, শয়তান শত্রুর যে আক্রমণ আছে এবং আমাদের পিতৃপুরুষের অভিশাপ আছে, সব কিছু দূর করে দাও প্রভু। তুমি মুক্ত করে দাও জগতের প্রত্যেকটা মানুষকে, সকল অশুভ শক্তির হাত থেকে বাঁচাও। হে প্রভু যিশু, তুমি প্রত্যেককে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। আর এক্ষুনি এই মুহূর্তে আমি যিশুর নামে আদেশ করছি, জগতের মানুষ যারা যারা এই বাক্য শুনবে বা যারা শুনছে না, প্রভু প্রত্যেকের মধ্যে এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে আদেশ করছি, শয়তান তুই প্রত্যেকের মধ্যে থেকে দূর হয়ে যা, বেরিয়ে যা। তুই মিথ্যাবাদী হত্যাকারী, তোর কোনো ক্ষমতা নেই। আমার এই জগতের সকল ঈশ্বর ভক্ত মানুষের বা ঈশ্বর বিশ্বাসী বা অবিশ্বাসী প্রত্যেক মানুষের কোনো অধিকার নেই তোকে তাদের ওপর কর্তৃত্ব করার। তুই বেরিয়ে যা, যিশুর নামে এক্ষুনি আদেশ করছি, তুই বেরিয়ে যা, দূর হয়ে যা আমার সকল পৃথিবীর মানুষের মধ্যে থেকে, বিশ্বাসী অবিশ্বাসী।
দূর হয়ে যা। পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, প্রভু যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, প্রভু যিশুর ক্রুশ দিয়ে তোকে চেপে দিই, বেরিয়ে যা শয়তান মিথ্যাবাদী, তোর পরাজিত যিশুর কাছে। তাই আমরা তোকে তোর ওপর কর্তৃত্ব করবো, আমাদের কাছেও তোর কোনো অধিকার নেই। বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান, বেরিয়ে যা। তোর সকল অশান্তি, যন্ত্রণার আত্মা, অশান্তির আত্মা, রোগের আত্মা, ভাবনা চিন্তার আত্মা, বিপদের আত্মা, সমস্যা সংকটের আত্মা, অভিশাপের আত্মা নিয়ে বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা। প্রভু তুমি তো প্রত্যেকটা ভাই বোনকে তুমি আশীর্বাদ করো তোমার রক্তমাখা হাত দিয়ে, তাই প্রত্যেককে পরিবর্তন করো, সকল রোগ থেকে তুমি নিরাময় করো, মুক্ত করো প্রভু। যার যে কোনো যাই রোগ হোক তুমি মুক্ত করো, যে যত বড়ই পাপী হোক তাকে তুমি ক্ষমা করো প্রভু। তোমার চরণে আমি শত কোটি প্রণাম জানাই প্রভু। জগতে প্রত্যেকটা মানুষ যদি ভালো না হয়, শান্ত না হয়, জগৎ ধ্বংস হয়ে যাবে। তাই প্রত্যেকটা মানুষের জন্য করুণভাবে তোমায় প্রার্থনা করছি প্রভু। যত মানুষ আছে, কত কষ্টের মধ্যে, কত বাধা বিঘ্নর মধ্যে, কত ঋণের মধ্যে, কত দেনা পাওনা, কত কষ্টের মধ্যে, সমৃদ্ধির মধ্যে রয়েছে প্রভু, তুমি প্রত্যেককে শান্তি দাও। তুমি শান্তিদাতা যিশু, শান্তি দাও প্রভু গো। যাদের মা হতে পারে না, মা হওয়ার ক্ষমতা দাও। যারা ক্যান্সার, টিউমার, গল ব্লাডার এইরকম হয়েছে, তুমি তাদেরকে মুক্ত করো, স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও। যারা বিভিন্ন high pressure, low pressure, cholesterol, high thyroid হয়েছে, গ্যাসের প্রবলেম, প্রভু গো, এরকম বিভিন্ন রোগের প্রবলেম থেকে তুমি মুক্ত করে দাও। যারা বিকলাঙ্গ হয়ে আছে, কানাখোড়া, অন্ধ, প্রভু গো তুমি তাদেরকে হাঁটাও, অন্ধের দৃষ্টি দাও, বোবার কথা বলাও প্রভু গো, বধিরের শোনার শক্তি দাও। তুমি দয়া করো প্রত্যেকটা মানুষকে, জগতের প্রত্যেকটা মানুষ যাদের স্বামী স্ত্রী অশান্তি, মদ্যপান করে, ব্যভিচার করে, প্রভু তুমি তাদেরকে সেই মদ্যপান ব্যভিচার থেকে তুমি রক্ষা করো। যাদের সন্তানেরা চাকরি পাচ্ছে না প্রভু, পড়াশোনা হচ্ছে না, তুমি তাদের চাকরি দাও, পড়াশোনার বুদ্ধি দাও, জ্ঞান দাও প্রভু। যারা চঞ্চল, অস্থির, অশান্ত, তুমি তাদের শান্ত করে দাও প্রভু, তুমি দয়া করো। প্রত্যেকটা মানুষকে তুমি দয়া করো প্রভু। যে বাড়ি অশান্তি, তুমি তাই সেই বাড়ির শান্তি ফিরিয়ে দাও প্রভু, দয়া করো প্রভু। প্রত্যেককে স্পর্শ করে দাও, তোমার রক্তমাখা হাত মাথায় থেকে পা পর্যন্ত তুমি বুলিয়ে দাও। আর তাদের প্রত্যেকের শরীরের ভিতরে যা কিছু, শরীরের ভিতরে যা কিছু উতল পাতাল হয়, নানান রকম রাগ, তেজ, হিংসা, অহংকার, দেশ দিশা বা সমালোচনা, নানান রকম কিছু তুমি তাদের মধ্যে থেকে বের করে দাও, দূর করে দাও তোমার পবিত্র রক্ত আর ক্ষত দ্বারায় প্রভু। তারা বুঝুক, জানুক, চিনুক তোমাকে প্রভু, তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রত্যেককে তুমি দয়া করো প্রভু। তুমি ছাড়া যে আমাদের কেউ নেই, কিছু নেই, তুমি তো সব জানো প্রভু। যা হাসপাতাল নার্সিংহোমে পড়ে আছে, তুমি তাদেরকেও তুমি রক্ষা করো। যারা আকাশপথ, জলপথ, স্থলপথে আছে, তুমি তাদেরকেও রক্ষা করো।
পথে ঘাটে যারা পাগলা পাগলি রয়েছে, হাত পা কাটা, প্রভু তাদের কত কষ্ট, তুমি তাদেরকেও রক্ষা করো। প্রভু গো, প্রত্যেক মণ্ডলীকে রক্ষা করো, সকল ঈশ্বর ভক্তকে রক্ষা করো। যারা ঈশ্বর ভক্ত নয় তাদেরকেও আশীর্বাদ করো, রক্ষা করো। প্রভু গো, প্রত্যেক পরিবারকে মঙ্গল করো, শান্তি দাও। প্রভু, যারা মা বাবাকে দেখতে পারে না, খেতে দেয় না, তুমি তাদেরকে মন পরিবর্তন করে সেই সন্তানরা যেন মা বাবাকে খেতে দেয়, দেখতে পারে, ভালোবাসা আসে, দাও প্রভু, তুমি প্রত্যেককে দাও, প্রত্যেককে দাও প্রভু। যারা বিভিন্ন সমস্যায় পড়ে আছে প্রত্যেককে সমস্যায় থেকে মুক্ত করে দাও, প্রত্যেককে দয়া করো প্রভু। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। তুমি এই প্রার্থনা শ্রবণকারী শুনলে গ্রাহ্যকারী, গ্রাহ্য করলে উত্তর দানকারী উত্তর দিয়েছে, আর আমরা প্রত্যেকে পেয়ে গেছি। তাই আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। যাই হোক, তোমাদের সদা সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু কাদের। পৃথিবীর সকল মানুষের যিশু কাদের, সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর ধর্ম কি ভালোবাসা। যিশুর রক্তে হবেই জয়, হবেই জয়। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই প্রার্থনাগুলো শোনো এবং এই প্রার্থনাগুলো শুনে সেখানে তুমি বারবার প্রার্থনা, যদি নানান রকম যে সমস্যা হোক, যাই সমস্যা হোক, এই প্রার্থনাগুলো বারবার শুনতে থাকো তোমরা। আর এই প্রার্থনাগুলো যখন চালাবে তুমি তখন এই মন প্রাণ দিয়ে হৃদয় দিয়ে শুনবে এবং তোমাদের মনের যা যা সমস্যা জানাবে, প্রভু নিশ্চয়ই তোমাদের কথা শুনবে এবং প্রার্থনার উত্তর দেবেই দেবে। তবে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস না থাকে তাহলে কারোর প্রার্থনা শুনতে হবে না। যদি বিশ্বাস থাকে এই প্রার্থনাতে রোগ মুক্ত কেন সব কিছু সুস্থতা হবে এবং তোমাদের ইচ্ছা পূর্ণ হবে। তাহলে তোমরা শুনবে এবং অবশ্যই প্রার্থনা চালিয়ে কাছে বসে প্রার্থনাটা তোমরা নিজের মনের মধ্যে প্রার্থনা করবে। তোমরা বিশ্বাস রাখবে যে তোমরা চেয়েছো মানে পেয়ে গেছো। এই বিশ্বাসের মধ্যে এক মন প্রাণ দিয়ে তুমি প্রভুকে ডাকবে, নিশ্চয়ই তোমরা দয়া পাবে, পাবেই পাবে। জয় যিশু। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো।